Hello everyone, সবাই কেমন আছেন? আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? দেখেন আমার সাথে আছে আমার খালাতো বোন, ওটা হচ্ছে আমার বোন। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন।
আমরা বালাই
আর এই যে আছে একটা শাকচুন্নি,
আরে এই জন্য একটা পিচাস।
আমি পিচাস আর তুই পিচাস তোরে
আমি তো জমকা তুমি না, এই জন্য একটা ডাইনি।
চুপ থাক। আবারও ব্লগটা কন্টিনিউ করছি। তো এখন আমরা একটা খেলা খেলবো, আমজাম কাঁঠাল লিচু। কে কে এই খেলাটা খেলেছেন সবাই কমেন্টে জানাবেন। এই খেলাটা খুবই ভালো লাগে খেলতে। তো এখন আমরা খেলবো, যে যে হারবে তাদের জন্য আছে ডেয়ার, দুইজন দুজনকে ডেয়ার দেওয়া হবে। যে সেকেন্ড থার্ড হবে আর যে ফোর্থ হবে তাদের জন্য আছে ডেয়ার। আর প্রথম আর থার্ড থার্ড বলে সরি প্রথম আর সেকেন্ডের জন্য কোনো পানিশমেন্ট নেই। সো এখন আমরা খেলাটা শুরু করি, সবাই দেখতে থাকেন। পানিশমেন্টগুলো কোনো অনেক জোস জোস পানিশমেন্ট রেখেছি, সবাই দেখতে থাকেন, কেউ স্কিপ না করে পুরো ফুল ভিডিওটা দেখবেন।
হুম,
শুরু করলাম।
আমার আগে একটা দিয়ে না,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা নেই।
একটা আমি
কেন দিন বালাম তো ই করে নাই তো।
এটা বসে
যাই ছেড়ে যাবো, ঠিক আছে। তো দেখি কে কোনটা পেয়েছি। আটটা করে যেন সবার কাছে দুটি। কয় রাউন্ড খেলবি?
এক রাউন্ড
আটটা করে ভালোই বড় হয়ে যাবো বেশ। হুম, চুপ না, পারাবি না।
কার দিব আমি?
চারটা মিল হলে আবার দিয়ে দিন, পুরো আটটা মিল না পর্যন্ত। বড়দের মতো খেলবি না, সুন্দর মতো খেলবি। ও কি হলো, চারটা মিল হয়নি।
আমার যেটা
এবার দিয়ে দিব আগে। তো এখন আমরা খেলাটা শুরু করছি, দেখতে থাকেন খুবই মজা হবে।
আমি দিই
লাস্টের
কি
কাঁঠাল খাইও না, কাঁঠাল দেখলো তুমি একটা
আর আমাকে ছেলে জানতে বেশি ভালো লাগে।
তুমি জামি খাও,
তুই তো নাই
চুপ থাক তুই।
কি পাকা বল আমাকে সব থেকে বেশি কালো দেখা যাচ্ছে।
আচ্ছা বেশি কালো না দেখো, চুপ থাক, কথা বলিস না।
এই জায়গায় সব থেকে আমি কালো।
পানি করতেছে,
এই পানি সামনে এই তো
চুপ থাক বেশি কথা।
আমার কাঁঠাল দেখে বিরক্ত লাগে। সরি, অনেকে কাঁঠাল পছন্দ করতে পারেন, তো সরি।
কি আমি কি জানি? আমি কেন জানি?
বেশি চার দিন চারটে মানে মিলে গেছে।
আমার চারটা মিলে, আমার চারটা নেই,
ওই তিনটা একটা হয়েছে।
আমার দেয় না।
চুপ চুপ চুপ, আচ্ছা
হুম, একদম না।
ও আমি কই আমি কই যে যেটা প্রথম প্রথম বলবো না, একটা থাকছে না, সব একটা গুড়ি আটটা মিলে দেবো, সব আটটা মিলাবে না।
হুম,
ঠিক আছে, আমি দিতে হতে দিলা ওর মধ্যে দেখি ওর
নাম দি না, এই তোমার এই জায়গা দাঁড়িয়ে পাকিয়ে সেই আজকে আমি হারবো।
কথা বলে আচ্ছা মিলবো তো একজন একজন তুমি না মিললে কি আর হবে? হুম, আমি কেমন করে কেমন করে গেছে।
এক পাটি সবার আগে আমি আমাদের পাকাইছি, আমার এক পাটি গেছে না, এসব আমি এই সবাই এক হইলাম। এক আমি জিতে গিয়েছি, আর বাবা তুমি তিনটে গেল। হ্যাঁ, এই যে একটা পুরো আম দিয়ে পুরো পাকাইছি।
কি তোমার মিলছে? আম দেবো তারে আম আরে কি হলো তোমার?
আমার আম আমি আম পাটি গেছিলাম। আমার তারপরে নাকি আমার একটা একটা শেষ।
আটা দে তুমি গণ তো দুই একটা আটটা গণ দুটি প্যারাসাইজ হচ্ছে লাম আর আমি আর ওই ভুল করছে, ওই ভুল করছে।
পাঁচ ছয় সাত, এ সাতটা একটা কিছু বুঝলাম না, আমার গুড়িয়া এখানে গেছে না এরকম।
সাতটা গুড়ি বেরিয়েছে আমার কাছে একটা গুড়ি, হ্যাঁ পাইতে সবার আগে।
আমার কাছে তবে কি করবো? আসলে আমার গেছে আমি কেম খাই নাকি?
তুমি গেম নাও, তুই ওরা দুজনে দিচ্ছি দুইজন আর আমি থার্ড আর তুই ফোর্থ। তুই লাড্ডু খাও, আমি তোমার লাগে আমি খাবো।
আর তুমি কি তুমি কি না বিড়াতে গেল তাই না বিড়াতে গেল না গেল
তোর লাগে আমি খাবো, খেলা নষ্ট করে আর খেলো না, মাথা গরম সর, আর খেলো না না যে যেটা যেটা তোমরা দুজন বলা কি তোমরা ঠিক আছে। এখন তো এখন আমি ওই যে ওর জন্য হারলাম, ও নিজে না দেখা না গুণ না গুণ নেই, ও জিতে গেছে।
এসব এসব কাছে ডিম কইবা
আমার কাছে আমি একটা মিলে গেছে, ও আম দিয়ে জিতে গেছে না জিততেই।
যে একবারে চতুর্থ হ্যাঁ রং মাখন দরকার।
এখন আমি থার্ড হইছি, ও ফোর্থ হইছে, ও ওয়ান ও টু, ঠিক আছে। ওরা দুজনের কোনো পানিশমেন্ট নাই, এখন আমাদের দুজনের পানিশমেন্ট।
দেখেন যে চার নম্বর হয়েছে তার পানিশমেন্ট পাই প্রথম দেওয়া হবে
পানিশমেন্ট তার জন্য ডেয়ার তৈরি করা হচ্ছে। সে এখন বরফ দিয়ে গোসল করবে রং দিয়ে।
রং দিয়ে,
আর আমি তো থার্ড হয়েছি, আমারটা জানি না কি দিবে।
না
সো এখন তো ওরটা এখন আমি একটু মজা নিয়ে নিই।
আমিও তোমারটা মজা নিতে।
তোর এটা সুন্দর করে দিয়ে, এ কি সুন্দর কালারটা তো,
আল্লাহ কি কালার হইলো গো আল্লাহ, আল্লাহ এমন কালার হইলো কি?
ওয়াও, দেখ কি সুন্দর কালার, ওয়াও।
লামার দেখালে লামার দেখালে যা
আমার আজকে তলাই কই সব কিতে মাথায় গরম।
আর ওদিকে লই আমি আস্তে আস্তে যাই লাগে। দেখেন গাইস কি সুন্দর কালার, ওয়াও। আর দেখেন একটা জিনিস দেখেন, এই দেখেন এটা কি বড়
লামা আইব না, লামা আব্দুল্লাহ ভাত খাওয়ায়।
কে হ্যাঁ থাক তুই আয়, তুই ওদিকে যা।
যাও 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 যাও।
একবার গেলে সামনে যাবি।
আমি যে কে আমি যে কে আমার কি করবা? আমার এই রাস্তা নিয়ে করবা? আমার কি মনটা খারাপ? মাথা গরম করে দিবা। আমি যাই গা,
রাস্তা সবার সামনে
আমি যাই গা বাইতের দিকে।
এই গেল
এগুলো আইব না, এগুলো আইব।
আমার যদি না হয় তাও ডিয়ার হইছে।
দিয়া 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 দাঁড়া
আমি রোজে যেতে পারবো।
দাঁড়া, এই এই চলতো না, দাঁড়া, সুন্দর দাঁড়া, সুন্দর দাঁড়া, দাঁড়া,
আমি যাই কেন থেকে
চুপ। আমি দৌড় দিবি না, দৌড় দিবি না, বেরি কই গিয়ে দাঁড়া।
আমি থামতে
হ্যাঁ, রং বলবে না বাইরে।
ওয়ান
আমি যাই গা ভাই, দুধ দিব আমার।
ছটকান দিলে ছটকান লাগে। ওয়ান টু থ্রি। এই যে দেখেন এখন আমি আমি রঙের পানি দিব।
আমি অবশ্য
যা আচ্ছা, আমি তোর একটা কথা বলি, এখন আমি তোর সবার সামনে দিয়েছি না যে আমার আমার পানিশমেন্ট যা দিব তাহলে আমি সব
সবার সামনে করতে হইব। আমি যাই যে বড় ঠান্ডা আমার মনে তো দেখো মানে মানুষ মনে করে কাঁদছি আমি। আমি জায়গা
আরে বইরো না, আরে বইরো না।
জায়গা মেয়ে থেকে
করলো নাকি দেখছো বান্দির পুত।
হাত দেন কি করছো?
বড়
দেখেন এখন আমার পালা, এখন দেখি আমার কি দেয় না, এখন আমার কি
আমার তোমার পাল্লা দেখি
কো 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 পানি
পানিশমেন্ট দেয় আমি জানি না। তো আমার অন্য পানিশমেন্ট দিচ্ছে।
বাবারে, আমার পায়ের মতো ডিস্কো কালার হইতাছে না।
দেখছো শরীরের মধ্যে রাখবে না কারুকে,
এই দেখেন ওর অবস্থা।
আমার অবস্থা খারাপ করে দিয়েছে সবগুলো।
যা বাসা যা গোসল করা।
হায় রে, এই শীত কথা।
আচ্ছা এখন আমার তো কোনো পানিশমেন্ট নাই না?
না না তোমার পানিশমেন্ট আছে।
কি পানিশমেন্ট গো? আর বেরিয়ে ঘুমাইছে দেখে দেখে।
ভালো ভালো
এটা ইপসাবুর জন্য আমরা পানিশমেন্ট নিয়েছি। নিয়ে
বড় মেয়েটা, যে বড় মেয়েটা আছে না,
চুপ থাক, চিনে না। এখন ইপসাবুর বাবা, এখন তাকে প্যাকের পানি দেওয়া হবে।
না আমি তাকে পানি দিতে চাই না।
না দিতে হবে তোমাকে।
বেরিয়ে বেরিয়ে যায়।
না দিলে হবে না। যেমন আমাকে দিয়েছে আমি তোমাকে দিতে
ফোন দিচ্ছে।
ওই
শুরু কর।
আমি পারবো না, আমি তো এখন
শুরু করছি, শুরু করছি।
আমি শর্ট করি, তুই এই কর না, তুই
শিখাইনি।
না না, তুই অনেক ভিডিও।
না, আমি পারবো না, পারবো না।
ঠিক আছে
এখন ইপসাবুর পালা।
ঠিক আছে।
বলছো তো এটা
হুম, হ্যাঁ।
আমার এই মাথা দিবি না, তাহলে দিবি না, এদিক থেকে দে।
শুরু কর, শুরু কর, শুরু। না।
দেখেন আমার অবস্থা।
দাও দাও।
দেখেন দেখেন আমাকে কি করছে এগুলা। মাটি করতে লইছিলি রে।
মাটি ওই এ বিষয় খুবই আজকে
হুম। আচ্ছা তাহলে সবাই ভালো থাকবেন। আজকে ব্লগটা এ পর্যন্তই। এখন গোসল করব, গোসল করে ফ্রেশ ট্রেশ হই। এই বালু ছাড়াতে কতক্ষণ লাগবে আল্লাহই জানে। এই দেখেন আমাদের দুজনের অবস্থা। এই আমার সাথে দুর্নীতি হয়েছে, কারণ এই বালুর ইটা ওরে দেওয়া দরকার ছিল আর ওর রঙের পানিগুলো আমারে দেওয়া দরকার ছিল। এই দেখেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, বাই, আল্লাহ হাফেজ সবাইকে। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।